বরিশাল বিশ্ববিদ্যালয় এবং বিএম কলেজ শিক্ষার্থীদের দুই গ্রুপের সংঘর্ষ, আহত পঞ্চাশ। মাসুম শিকদার, বরিশাল।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
বরিশাল বিশ্ববিদ্যালয় ও ব্রজমোহন কলেজের শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় উভয় পক্ষের পঞ্চাশ জনের মতো আহত হয়েছে। আহতদের উদ্ধার করে শেরেবাংলা মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার দিবাগত রাত দুটার দিকে ব্রজমোহন কলেজ ক্যাম্পাসে এই ঘটনাটি ঘটে। জানা গেছে, সোমবার রাতের ঘটনায় বিএম কলেজের সাবেক শিক্ষার্থী মোস্তাফিজুর রহমান রাফি আহত হন। তিনি নিজেকে বিএম কলেজের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বলে দাবি করেন। পরে মোস্তাফিজুরের উপর হামলার অভিযোগ এনে মঙ্গলবার সন্ধ্যায় বরিশাল বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থীকে জিম্মি করে বিএম কলেজের শিক্ষার্থীরা। পরে বরিশাল নগরীর বটতলা এলাকায় ববির আগুনমুখা নামে একটি বাসে ভাঙচুর চালায় বিএম কলেজের শিক্ষার্থীরা। এ সময় বাসের মধ্যে থাকা সাধারণ শিক্ষার্থীদের মধ্যে অনেক শিক্ষার্থী গুরুতর আহত হয়। আহতদের উদ্ধার করে শেরেবাংলা মেডিকেল হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। এই হামলা ও বরিশাল বিশ্ববিদ্যালয়ের আহত শিক্ষার্থীদের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিএম কলেজের দিকে ট্রাক, বাস সহ বিভিন্ন যানবাহনে করে অগ্রসর হয়। এক পর্যায়ে বিএম কলেজ এলাকায় এই দুই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এতে অন্তত দুই পক্ষের পঞ্চাশ জন শিক্ষার্থী আহত হয়েছেন, যাদেরকে শেবাচিমে চিকিৎসা দেওয়া হচ্ছে। প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা গেছে, এ ঘটনায় বরিশাল বিশ্ববিদ্যালয়ের একটি বাসে ভাঙচুর চালায় বিএম কলেজ শিক্ষার্থীরা। এরপর বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিএম কলেজ এলাকায় এসে কলেজের তিনটি বাস ভাঙচুর করে। মঙ্গলবার দিনগত রাত সাড়ে এগারোটার দিকে শুরু হয়ে রাত তিনটা পর্যন্ত চলে হামলা ও ধাওয়া পাল্টা ধাওয়া। এতে শহরবাসী আতঙ্কিত হয়ে পড়েছে। বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিযোগ, সোমবার রাতে নগরীর ব্যাসিস্ট মিশন রোডে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তাসনুভা চৌধুরী জোয়ার পরিবারের বিরোধী ও বাড়ি দখল করতে হুমকি ও দুই নারীকে হেনস্থা করে বিএম কলেজের সাবেক শিক্ষার্থী মোস্তাফিজুর রহমান রাফি। পরে ববি শিক্ষার্থীরা ঘটনাস্থলে হাজির হলে দুই পক্ষের মধ্যে কথার কাটাকাটির এক পর্যায়ে হাতাহাতি হয়। এরপর মঙ্গলবার রাতে চাঁদাবাজির অভিযোগ তুলে ববির দুই সহপাঠীকে মারধর করে বিএম কলেজ শিক্ষার্থীরা।
এ খবর ছড়িয়ে পড়লে তিনটি বাসে চড়ে ববি শিক্ষার্থীরা ক্যাম্পাস থেকে নগরীর বটতলা এলাকার দিকে রওনা দেন। একটি বাস বটতলা এলাকায় পৌঁছানোর পথে শিক্ষার্থী বোঝাই বাসে হামলা চালিয়ে ভাঙচুর করে। এ সময় পঁচিশ জন ববি শিক্ষার্থী আহত হয়েছে। তাদের মধ্যে পনেরো জনকে হাসপাতালে পাঠানো হয়েছে। বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাজিদ বলেন, আমাদের বাসে বিএম কলেজের কিছু উচ্ছৃঙ্খল শিক্ষার্থী ভাঙচুর চালায়। এসব বিষয়ে কথা বলতে কলেজ ক্যাম্পাসে গিয়েছিলাম। তারা আমাদের দেখেই হামলা চালায়। আমাদের অনেকেই আহত হয়েছেন। বিএম কলেজ শিক্ষার্থীদের ভাষ্য, তাদের সমন্বয়ককে মারধর করা হয়েছে। এর প্রতিবাদে বিক্ষুব্ধ হয়ে উঠেছে শিক্ষার্থীরা। তাদের উপর হামলা চালিয়ে অসংখ্য বিএম কলেজ শিক্ষার্থীদের আহত করা হয়েছে। লাঠি সোঁটা নিয়ে হামলা চালিয়ে তিনটি বাস ভাঙচুর করা হয়েছে। তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। বিএম কলেজ শিক্ষার্থী আমান জানান, মধ্যরাতে বরিশাল বিশ্ববিদ্যালয়ের চারটি বাস, একটি ছোট ট্রাক ভর্তি শিক্ষার্থীরা এসে আমাদের ক্যাম্পাসে হামলা চালায়। যাকে যেভাবে যেখানে পেয়েছে পিটিয়ে আহত করেছে। অনেকের মাথা ফেটেছে, অনেকে মারাত্মক জখম হয়েছেন। এছাড়াও বাস সহ ক্যাম্পাসে ভাঙচুর করেছে। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। বিষয়টি নিশ্চিত করে কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তাফিজুর রহমান দৈনিক যায়যায় বেলাকে জানিয়েছেন, সোমবার রাতে বিএম কলেজ সমন্বয়ক মোস্তাফিজুর রহমান রাফিকে মারধর করে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ ঘটনার পর মঙ্গলবার রাত এগারোটার দিকে বটতলা এলাকায় অবস্থানকালে দুজন বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে মারধর করে বিএম কলেজ শিক্ষার্থীরা। এতে দুই গ্রুপের আহত পঞ্চাশ শিক্ষার্থী আহত শিক্ষার্থীদের উদ্ধার করে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় পরিস্থিতি শান্ত করার জন্য সেনাবাহিনী এবং পুলিশ একসঙ্গে কাজ করছেন।
আচ্ছা, আমি সরাই, আপনি কথা বলেন। এই রাস্তা থেকে ওঠো। এই এই সবাই সাইড আয়, সবাই সাইড আয়।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।